এই রাশেদ দা, কি অবস্থা রে? হুম, কি অবস্থা? আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে জনগণও করতেছে, মানে জনগণের সব প্রশ্নের জবাব জনগণ মনে করতেছে আপনার কাছে আছে আর কি। হ্যাঁ, জনগণের প্রশ্ন হচ্ছে, আপনার দলনেতাটি যখন মায়ের খেয়েছে এভাবে, তখন আপনি কোথায় ছিলেন? আপনি কেন মায়ের খাইলেন না? আপনি দলনেতাকে রেখে পালিয়ে গেছেন। এই ভালোবাসা দলের প্রতি, দলনেতার প্রতি, আহারে। আমার তো মনে হয় নূর সাহেবের বউয়েরও আসলে একে প্রশ্ন করা উচিত যে নূর একা মাইর খেলো, আপনি কই ছিলেন? আপনি খেলেন না কেন? দল তো একই দল করেন, পাশাপাশিও একসাথেই ছিলেন। যাই হোক, তো এই এই ওনার দলের নাম আমি জানি না। তো এই রাশেদ সাহেব বলিয়াছেন যে এই সরকার বৈষম্য করছে, তারা নাকি শুধু সরকার নাকি তিনটি দলকে নিয়ে বৈঠক করছে আর বাকি দলগুলোকে ডাকে নাই। হায় রে রাশেদ, হায় রে রাশেদ, মানুষ হবি কবে? হ্যাঁ, এটা যদি শেখ হাসিনা করতো তাহলে তো করাও লাগতো না, এর আগেই তো তুই বুঝা ফেলতি, এত বোধ শক্তি সম্পূর্ণ একটা মানুষ হয়ে যেতি। কিন্তু এখন এত নির্বোধ, এখন নাবালক হয়ে কেন আছিস? হ্যাঁ, এক বছর পরে মনে হলো যে সরকার বৈষম্য করছে। হ্যাঁ, এর আগে মনে হয় নাই? আচ্ছা ঠিক আছে, যদি আগে মনে না হয় তাহলে তুই একটু বল তো দেখি, এইবার না হয় বৈষম্য করছো, তুই এক বছর পরে টের পাইছিস। এই এক বছর ধরে যতগুলো অনুষ্ঠান হয়েছে, যতগুলো বৈঠক হয়েছে, কয়টাতে দাওয়াত পাইছিস রে তোরা? তোদের দলটি কয়টাতে দাওয়াত পেয়েছে? আমরা তো কোথাও দেখি নাই তোদেরকে যাইতে। হ্যাঁ, দাওয়াত ছাড়া গেছিলি সনদপত্র দেখতে, এটা দাওয়াত ছাড়া খোলা মাঠে ছিল দেখে দাওয়াত ছাড়া চলে গেছিস, কিন্তু যমুনাতে তো তোদের ঢুকতে দেখলাম না, কোনোদিনই তো ঢুকতে পারোস নাই। এক বছর পরে এসে তোর কেন মনে হলো এই সরকার বৈষম্য করছে? আমরা তো প্রথম থেকে দেখতেছি সরকার বৈষম্য করতেছে। আমরা সাধারণ জনগণ, আমাদের কোনো এই সরকারের কাছে চাওয়া নাই, পাওয়া নাই, মন্ত্রী হবো না, এমপি হবো না, ডলার কামাবো না, কিচ্ছু না। তারপরে আমরা দেখতেছি আল্লাহ এ সরকার বৈষম্য করতেছে, আল্লাহ এ দুইজনের ডাকে তিনজনের ডাকে, কিন্তু তেতাল্লিশটা রাজনৈতিক দল আমরা দেখতে পাই, কিন্তু তুই দেখতে পাইলে না, তুই দেখতে পাইলে এক বছর পরে আইসা, কারণটা কি? হুম, কারণটা কি? আচ্ছা, কারণটা জানাবি, যদি আমার ভিডিও তোর পর্যন্ত যেয়ে থাকে অবশ্যই কারণটা জানাবি। হ্যাঁ, যে এক বছর পরে নূর মার খেয়েছে এর জন্য বৈষম্য চোখে পড়তেছে, আর এই এক বছর ধরে যে কোথাও তোদেরকে ডাকে নাই, নির্লজ্জ বেহায়া, তারপরও তোরা আন্দোলন করিস নাই, বৈষম্যের বিরুদ্ধে কথা বলিস নাই, লুতুপুতু লুতুপুতু এই অবস্থা, তা তখন তো সরকারের বিরুদ্ধে কথা বলা যায় না, তাই না? মার খাওয়ার পরে আসছো বৈষম্য বাইর করতে। হ্যাঁ, সাধারণ জনগণ তোদের থেকে আরো বেশি চালাক, আরো বেশি বিচক্ষণ। হ্যাঁ, তোরা কি নিজের নামের পিছনে রাজনীতিবিদ লাগাই রাখছিস, তো গরু গোবর মানে মাথা ভর্তি। যাই হোক, তারপরে হচ্ছে কি, তো মানে আবার দেখলাম কি ঐক্য করেছেন আপনি না, কি যেন আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান।
বিশাল ঐক্য, হ্যাঁ, তাও আবার ঐক্য কি? আওয়ামী লীগরা জাতীয় পার্টিরে বহিষ্কার করতে হবে, আবার দেখিস তোদের আবার বহিষ্কার না করে দেয়। সরকার তো এমনি বহিষ্কার অবস্থায় রাখছে না, নাহলে তো দাওয়াত দিত, তোদের তো দাওয়াতও দেয় না। তা তোরা রাজনৈতিক দল হিসেবে তো তোদের কোনো পরিচয়ই নাই, হ্যাঁ পরিচয়ই নাই। তার উপর আবার কি আই তবে সহচরি হাত ধরে ধরে নাচবি আর গাইবি, বা নাচা গানার জন্য কি আর কারো হাত ধরতে হয়? এমনি তো নাচতে পারোস, গাইতে পারোস, তাই না? যতই হাত ধরিস না কেন তোরা যমুনাতে দাওয়াত পাবি না, এটাই সত্যি। হ্যাঁ, তো আরো বেশি অপমানিত হবে। এই যে হাত ধরলি, এই হাত ধরার পরে দেখবি যে আবার ওরকম দুই একজন যাচ্ছে যমুনাতে, আর তোরা ওই যেখানে আবর্জনা সেখানেই পড়ে আছিস, তখন আরো কষ্ট পাবি। বুঝাইতে পারছিস? আরে সবার সাথে তো হাত ধরছিলাম, তারপরও তো হাতটা সাইরা দিয়ে হেরা যায় যমুনায়, আমারে তো নেয় না। আমার যমুনার জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো। কি যে মজা লাগে, কি যে মজা লাগে। এমন এক সরকার, রাজনৈতিক দল নাকি আমাদের দেশে তেতাল্লিশটা, দুইটারে দাওয়াত দেয়, আরেকটা হচ্ছে নিবন্ধন ছাড়া দলরে দাওয়াত দেন, আর বাকিরা রাস্তাঘাটে বেকার ঘুরা বেড়ায়। আহারে, তারা নাকি এক একজন রাজনৈতিকবিদ। আরে বাপরে বাপ, বিশাল অবস্থা। লজ্জাও করে না। একটু লজ্জা থাকলে তো রাজনীতি ছাইড়া দিয়া দল টল গুছাই নিয়ে যে যার মতন চলে যেতি না। তারপরও রাজনীতি করবি, দাওয়াত দেখ আর না দেখ, সম্মান দেখ আর না দেখ, রাজনীতি তো করতে হবে, এটা তো সহজ ইনকাম, তাই না? করে যা, করে যা, করে যা। বৈষম্যর ডায়লগ মারতে আসছিস না এক বছর পরে। হ্যাঁ, একটা বাড়িও গায়ে পড়লো না, খুবই সন্দেহের বিষয়।